যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। something pi c চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপেক্ষিক তাপ ও সুপ্ততাপ বিষয়ক আরও একটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। তো এই যে সমস্যাটা আলোচনা করব এটি হচ্ছে আমরা যেভাবে বরফ থেকে বাষ্পে পৌঁছেছিলাম তার উল্টাটা, অর্থাৎ তার উল্টা প্রসেসিং। তো এটা তোমাদের জানার দরকার আছে এবং আমি আশা করি যে এই ক্যালোরিমিতি বিষয়ক যে প্লেলিস্টটা আছে এই প্লেলিস্টের সব ভিডিও দেখলে ক্যালোরিমিতি মানে ক্যালোরিমিতি বিষয়ক যত সমস্যা, যে সমস্যা আসুক না কেন, যত প্রকার সমস্যায় আছে সব প্রকারের সমস্যা এখানে আলোচনা করা হয়েছে। তো এই প্লেলিস্টে সব ভিডিও দেখলে আশা করি তোমাদের ক্যালোরিমিতি ক্যালোরিমিতি বিষয়ক সব সমস্যার সমাধান হবে। তো এখানে যে সমস্যাটা নেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুই কেজি বাষ্পকে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত করতে কী পরিমাণ তাপ ত্যাগ করবে বা গ্রহণ করবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুই কেজি বাষ্পকে আমার নিয়ে যেতে হবে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে। আমার ছিল হচ্ছে বাষ্প এবং আমাকে নিয়ে যেতে হবে বরফে। আমরা কিন্তু বরফ থেকে বাষ্পে নিয়ে গিয়েছি, তো সেক্ষেত্রে প্রসেসিং একরকম ছিল এবং এই ক্ষেত্রে তার উল্টা প্রসেসিংটা, কিন্তু কনসেপ্ট কিন্তু একই। অর্থাৎ এখানেও কিন্তু ভৌত অবস্থা পরিবর্তন হবে এবং তাপের তাপমাত্রার বৃদ্ধি ক্ষেত্রে আমরা আপেক্ষিক তাপের হিসেব করব, আবার যখন ভৌত অবস্থা পরিবর্তন হবে তখন সুপ্ত তাপের হিসেব করব। তো সেক্ষেত্রে এখানে যেহেতু একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে বরফে আসতেছে, তার মানে অবশ্যই এখানে তাপ ত্যাগ করে আসবে, তাপ কিন্তু এখানে গ্রহণ করবে না। আমরা দেখেছিলাম যে বরফকে তাপ দিলে সে হচ্ছে গলে পানি হয়েছিল, তার মানে কি সে তাপ গ্রহণ করেছিল। কিন্তু এখানে কিন্তু উল্টা হচ্ছে, অর্থাৎ তাপ ত্যাগ করে একশো ডিগ্রি সেলসিয়াসের বাষ্প, মানে তার মধ্যে অনেক তাপ, সেই তাপটা সে ত্যাগ করে সে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসের মাত্রা বরফে আসবে। তো সেক্ষেত্রে আমাদের ফার্স্ট স্টেপ যেটা হবে, আমাদের প্রথম শুরু হবে হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে, এখান থেকে আমাদের বরফে আসতে হবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে বাষ্প থেকে হচ্ছে, অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে পানি বাষ্প হয়, আবার একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু হচ্ছে বাষ্প পানিতে পরিণত হয়। অর্থাৎ বাষ্পের তাপমাত্রাও হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস এবং পানির তাপমাত্রাও কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এখানে কিন্তু একটা সুপ্ততাপের বিষয় আছে। তো এখানে ফার্স্ট স্টেপে যেটা হবে সেটা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে আমরা পৌঁছাবো একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি বা তরলে পৌঁছাবো। তো সেক্ষেত্রে এখানে কিন্তু তাপমাত্রা কিন্তু সেম, খেয়াল করে দেখো তাপমাত্রা সেম, কিন্তু ভৌত অবস্থা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ বাষ্প ছিল, আমরা যাচ্ছি হচ্ছে পানিতে বা তরলে, তো সেক্ষেত্রে ভৌত অবস্থা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ গ্যাস থেকে আমরা তরলে যাচ্ছি। তো সেক্ষেত্রে ভৌত অবস্থা যেহেতু পরিবর্তন হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের সুপ্ততাপের কনসেপ্ট অ্যাপ্লাই করতে হবে, আপেক্ষিক তাপের কনসেপ্ট কিন্তু অ্যাপ্লাই করলে হবে না।
তো সেক্ষেত্রে যে বাষ্পটা দিয়ে দেওয়া হয়েছিল সেই বাষ্পের ভর দিয়ে দেওয়া হয়েছিল দুই কেজি, অর্থাৎ বাষ্পের ভর এম ইকুয়াল আমরা লিখতে পারি টু কেজি। এবং ঠিক যেভাবে এই পানিটা বাষ্পে রূপান্তর হওয়ার জন্য অর্থাৎ ভৌত অবস্থা পরিবর্তন করার জন্য বাইশ লাখ আটষট্টি হাজার তাপ নিয়ে পানি থেকে বাষ্পে পরিণত হয়েছিল, ঠিক একইভাবে এই পানি থেকে মানে বাষ্প থেকে পানি হওয়ার জন্য অর্থাৎ এই ভৌত অবস্থা পরিবর্তন করার জন্য তার ওই বাইশ লাখ আটষট্টি হাজার তাপ ত্যাগ করতে হবে। অর্থাৎ সেখানে ছিল হচ্ছে বাইশ লাখ আটষট্টি হাজার তাপ নিয়ে সে হচ্ছে পানি থেকে বাষ্পে পরিণত হয়েছিল, ঠিক এখানে তার উল্টাটা, সে এখানে ওই পরিমাণ তাপই ত্যাগ করবে, ত্যাগ করে হচ্ছে বাষ্প থেকে পানি হবে। তো এখানে আমরা যেহেতু হচ্ছে বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ ব্যবহার করেছিলাম, সেক্ষেত্রে আমরা এখানে এলভি দ্বারা প্রকাশ করেছিলাম। তো এলভি ইকুয়াল লিখতে পারি বাইশ লাখ আটষট্টি হাজার joule per KG per kelvin. তাহলে আমাদের নির্ণয় করতে হবে যে এই স্টেপে বা এই স্টেজে বাষ্প থেকে পানি হওয়ার জন্য তা সে কী পরিমাণ তাপ বর্জন করছে বা কী পরিমাণ তাপ সে ত্যাগ করছে। তো সে তাপের পরিমাণ যদি আমরা কিউ ওয়ান ধরি, এখানে অনেকগুলো স্টেপ হবে, তো তার জন্য ধরে নেওয়া হয়েছে কিউ ওয়ান। তো Q one equal M L V, অর্থাৎ এম হচ্ছে টু কেজি এবং এল ভির মান হচ্ছে বাইশ লাখ আটষট্টি হাজার। তো ক্যালকুলেটরে হচ্ছে বাইশ লাখ আটষট্টি হাজার গুণ টু করলে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে পঁয়তাল্লিশ লাখ, অর্থাৎ four five three six triple zero, অর্থাৎ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লাখ ছত্রিশ হাজার জুল তাপ ত্যাগ করে সে হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সরি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়েছে। এখন আমাদের সেকেন্ড স্টেপের কাজ হচ্ছে আমরা কিন্তু এখন পেয়েছি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, তো সেখান থেকে তাপ ত্যাগ করে অর্থাৎ ওই পানির মধ্যে যে পরিমাণ তাপ আছে সেখান থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে আসতে যে পরিমাণ তাপ ত্যাগ করা লাগবে সেই পরিমাণ তাপ আমাদের ত্যাগ করতে হবে। অর্থাৎ সেকেন্ড স্টেপে আমরা কী করব, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে আসবো। তো সেক্ষেত্রে কিন্তু ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে না। খেয়াল করে দেখো পানি ছিল পানিই আছে, কি হচ্ছে তাহলে পরিবর্তন হচ্ছে তাপমাত্রায়, অর্থাৎ পানি ছিল পানি আছে, এখানে ভৌত অবস্থার পরিবর্তন হয়নি, তাহলে ভৌত অবস্থা মানে পরিবর্তন হয়েছে তাপমাত্রায়, অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, আমার এখন বানাতে হবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো সেই ক্ষেত্রে আমরা এখানে যেহেতু তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, আমরা জানি যে তাপমাত্রা পরিবর্তন হলে আপেক্ষিক তাপের কনসেপ্ট, তো এখানে আপেক্ষিক তাপের ফর্মুলা ব্যবহার করব আমরা। তো সেক্ষেত্রে এই পানিটার ভর কিন্তু টু কেজি এবং এই পানির আপেক্ষিক তাপ S equal four two double zero, অর্থাৎ বিয়াল্লিশশো joule per KG per kelvin. তার মানে হচ্ছে এই বিয়াল্লিশশো পরিমাণ মানে বিয়াল্লিশশো জুল তাপ সে ত্যাগ করলে তার তাপমাত্রা একশো থেকে নিরানব্বই হবে, আবার বিয়াল্লিশশো জুল পরিমাণ তাপ সে ত্যাগ করলে আবার নিরানব্বই থেকে আটানব্বই হবে। এভাবে বিয়াল্লিশশো পরিমাণ জুল তাপ মানে ত্যাগ করতে করতে তার তাপমাত্রা কমতে থাকবে। এভাবে হচ্ছে আটানব্বই, পঁচানব্বই, নব্বই, এভাবে আশি, পঞ্চাশ, এভাবে করতে করতে জিরোতে চলে আসবে। তো এইভাবে হচ্ছে এটাই হচ্ছে কনসেপ্ট এখানে। তো সেই ক্ষেত্রে আদি তাপমাত্রা, এই বরফের মানে এই বরফ এই পানির ক্ষেত্রে হচ্ছে শুরু হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে, তার মানে আমরা বলতে পারি আদি তাপমাত্রা টি ওয়ান ইকুয়াল একশো ডিগ্রি সেলসিয়াস এবং শেষে পৌঁছাচ্ছে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তার মানে শেষ তাপমাত্রা T two equal zero degree Celsius, এটা আমরা লিখতে পারি। তো সেক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি কত হবে? তাপমাত্রা বৃদ্ধি ডেল টি ইকুয়াল আমরা জানি শেষ তাপমাত্রা মাইনাস হচ্ছে আদি তাপমাত্রা। তো এখানে শেষ তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং আদি তাপমাত্রা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। তো সেক্ষেত্রে এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস করলে যে মানটা হবে সেটা হচ্ছে মাইনাস হান্ড্রেড হবে। তো এখানে এই মাইনাসটা যদি আমরা এখানে রেখে দিতাম তাহলে কিন্তু সবশেষে একটা মানের একটা মাইনাস চলে আসতো। তো সেক্ষেত্রে সেই মাইনাস মানটা বর্জন করার জন্য আমরা এখানে জাস্ট একশো ডিগ্রি লিখেছি, কারণ তাপমাত্রা বৃদ্ধি মানে অবশ্যই এটা একটা বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি কখনো মাইনাস হতে পারে। তো সেক্ষেত্রে এখানে আমরা ওই মাইনাসটা এড়ানোর জন্য হচ্ছে এখানে ডেলটি এর মান একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেখেছি। তো সেক্ষেত্রে আমরা তাপের পরিমাণ কিউ টু যদি মান নির্ণয় করি তাহলে সেটা হবে Q equal M S del theta আর ডেল টি। তো এই ফর্মুলায় মানগুলো ব্যবহার করে আমরা কিউ টু এর একটা মান পেয়ে যাব। তো এই লাস্ট স্টেপে হচ্ছে আমরা দেখব এখানে যেহেতু তাপ বর্জন করতেছে তো সেক্ষেত্রে প্রত্যেকটার মানই মাইনাস আসার কথা, এবং সেই ক্ষেত্রে আমি হচ্ছে মাইনাসটা মান মানে মাইনাস মানটা না নিয়ে আসার জন্য এখানে হচ্ছে তাপমাত্রায় এখানে মাইনাসটা বাদ দিয়ে জাস্ট হিসেব করছি। তো সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড স্টেপে তাপের পরিমাণ পেয়েছি হচ্ছে চুরাশি হাজার জুল, সরি আট লাখ চল্লিশ হাজার জুল। তো এখানে হচ্ছে আমরা এখন পৌঁছেছি হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। এখন আমরা পৌঁছাবো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে, অর্থাৎ ভৌত অবস্থার পরিবর্তন হবে কিন্তু এখানে, এবং এটা হচ্ছে থার্ড স্টেপ। তো সেই ক্ষেত্রে আমরা মানে যেহেতু ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে আমরা এখানে সুপ্ততাপের কনসেপ্ট অ্যাপ্লাই করব। তো সুপ্ততাপের কনসেপ্ট হচ্ছে মানে সূত্র হচ্ছে Q equal M L F, এখানে এল এফ হবে কারণ হচ্ছে আমরা বরফ থেকে যখন পানিতে গেছিলাম তখন কিন্তু এই তিন লাখ ছত্রিশ হাজার জুল এই পরিমাণ তাপ নিয়ে কিন্তু সে ভৌত অবস্থা পরিবর্তন করে বরফ থেকে পানি হয়েছিল। ঠিক একইভাবে উল্টা যখন ফেরত আসবে তখন এই পরিমাণ তাপ সে ত্যাগ করে ভৌত অবস্থা পরিবর্তন করে পানি থেকে বরফ হবে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে সূত্র জানি Q equal M L F. তো এখানে টু ইন্টু তিন লাখ ছত্রিশ হাজার গুণ করলে আমরা পাবো হচ্ছে ছয় লাখ বাহাত্তর হাজার জুল সে ত্যাগ করবে। তো এখানেও যদি আমরা যেহেতু মানে তাপ সে ত্যাগ করতেছে এখানেও কিন্তু মাইনাস হবে এবং সে মাইনাস মানগুলো আমরা হিসেবে নিব না, হিসেবে নিলে কিন্তু এখানে হচ্ছে তাপের মান তো কখনো নেগেটিভ হবে না, হবে কারণ হচ্ছে একটা তাপ শক্তি, একটা শক্তির পরিমাণ, শক্তির পরিমাণ তো কখনো নেগেটিভ হবে না। তাহলে তাহলে পরিবর্তনটা আসলে কোথা থেকে আসে? পরিবর্তনটা আসে হচ্ছে দিকের ওপরে, অর্থাৎ ত্যাগ করতেছে নাকি বর্জন মানে গ্রহণ করতেছে, এটার উপর ভিত্তি করে নেগেটিভ মানগুলো আসবে। তো সেক্ষেত্রে আমরা এইখানে স্পষ্ট বুঝতে পারবো যে এখানে ফোর্থ স্টেপে আমরা যেটা করবো, আমরা কিন্তু থার্ড স্টেপে পেয়েছি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ। তো এখন আমরা পৌঁছাবো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে। তো সেক্ষেত্রে শেষ তাপমাত্রা হচ্ছে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস এবং আদি তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো সেক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি তাপমাত্রা বৃদ্ধি ডেল টি ইকুয়াল আমরা লিখতে পারি T two minus T one. তো সেক্ষেত্রে টি টু হচ্ছে মাইনাস টোয়েন্টি এবং টি ওয়ানের মান হচ্ছে জিরো, তাহলে মাইনাস টোয়েন্টি মাইনাস জিরো করলে মান আসবে কিন্তু মাইনাস টোয়েন্টি। তো এখানে হচ্ছে আমি মাইনাস টোয়েন্টিটা রেখেছি। তো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই তাপের অর্থাৎ তাপ মানে যখন বর্জন করবে তখন কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে তাপের মান কিন্তু মাইনাস আসবে। তো মাইনাস মানটা আমরা নিব না। তো সেক্ষেত্রে আমি এখানে একটি স্টেপে দেখাচ্ছি যে কীভাবে মাইনাস মানটা বাদ দিব। তো সেক্ষেত্রে এখানে যেহেতু হচ্ছে বরফ এখন, তো বরফের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বা কমে যাচ্ছে যাই হোক, তো সেক্ষেত্রে এখানে আপেক্ষিক তাপ, বরফের ক্ষেত্রে আপেক্ষিক আপেক্ষিক তাপ কিন্তু টু ওয়ান ডাবল জিরো বা একুশশো joule per kg per kelvin. তো সেক্ষেত্রে যেহেতু আপেক্ষিক তাপের কনসেপ্ট, সেক্ষেত্রে আমরা লিখতে পারি Q equal M S del T. তো এম এর মান হচ্ছে টু কেজি এবং এস এর মান হচ্ছে একুশশো এবং ডেল টির মান হচ্ছে মাইনাস টোয়েন্টি। তো এই মানগুলো সব ক্যালকুলেশন করলে আমরা মান পাবো হচ্ছে মাইনাস চুরাশি হাজার জুল। অর্থাৎ এই যে মাইনাসটা, এই মাইনাসটা কেন আসলো? এই মাইনাসটা আসছে এই কারণে যে এখানে হচ্ছে তাপ বর্জন হচ্ছে, মানে তাপ ত্যাগ করতেছে। তো যেহেতু বস্তুটা তাপ ত্যাগ করতেছে বা বর্জন করতেছে, তো তার জন্যে মাইনাসটা আসছে। তো এই মাইনাস মানটা আমরা বাদ দেবো। কীভাবে বাদ দেবো এই কথাটা এখানে লিখতে হবে। অর্থাৎ প্রত্যেকটা স্টেপেই এমন মাইনাস আসবে এবং আমরা সেই মাইনাস চিহ্নটা এভাবে, এই মাইনাস চিহ্নটা এভাবে বাদ দিতে পারি যে নেতিবাচক চিহ্ন বোঝায় তাপ অপসারিত হচ্ছে, অর্থাৎ তাপ অপসারিত হচ্ছে বলে এখানে প্রত্যেকটা স্টেপে মাইনাস আসবে এবং সেই মাইনাস মানটা আমরা এভাবে বাদ দিব, কারণ তাপের পরিমাণ বেরোচ্ছে। এটা তাপের পরিমাণ আমরা এখান থেকে মানে এই যে মানটা, এটা হচ্ছে তাপের পরিমাণ। তো তাপের পরিমাণ কখনো একটা নির্দিষ্ট পরিমাণ কখনো হচ্ছে মাইনাস হয় না, পরিমাণের মান সবসময় পজিটিভ হয়। তো এখান তো এখান থেকে তো এটাও বোঝা যায় যে তাপের পরিমাণ কখনো মাইনাস হবে না, তো সেক্ষেত্রে আমরা বাদ দিতে পারি। এবং আরও একটা কনসেপ্ট হচ্ছে এখানে যেহেতু তাপ অপসারিত হচ্ছে বা ত্যাগ করতেছে, তো তার জন্য হচ্ছে এখানে মাইনাসটা বাদ দিয়ে প্লাস হয়ে যাবে। তো এখন প্রত্যেকটা স্টেপে যে পরিমাণ শক্তি আমরা পেয়েছি বা যে পরিমাণ তাপ শক্তি সে ত্যাগ করছে, প্রত্যেকটা স্টেপের সবগুলো শক্তি যোগ করলে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে মোট শক্তি। এবং এই পরিমাণ মানে মোট যে শক্তিটা পাবো সেই পরিমাণ শক্তি সে ত্যাগ করছে, ত্যাগ করে হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে। তো সেক্ষেত্রে আমরা মোট তাপ কিউ ইকুয়াল লিখতে পারি Q one plus Q two plus Q three plus Q four, প্রত্যেকটা স্টেপে মাইনাস মান আসবে, তো মাইনাসটা বাদ দিয়ে আমরা প্লাস মানগুলো যোগ করব। তো সেক্ষেত্রে এখানে কিউ ওয়ান এবং প্রত্যেকটার মান বসানোর পরে আমরা ক্যালকুলেশন করে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের মোট তাপ, এবং এই তাপটাই হচ্ছে সে ত্যাগ করছে, করে হচ্ছে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফে পরিণত হয়েছে। তো এখানে যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে সেটা হচ্ছে five three seven six zero double zero, five three seven six zero double zero. অর্থাৎ আমরা এখানে যে মানটা পেয়েছি সেটা হচ্ছে five three seven six triple zero.
অর্থাৎ এখানে আমরা বলতে পারি তিপ্পান্ন লাখ ছিয়াত্তর হাজার জুল তাপ সে ত্যাগ করছে এবং এই পরিমাণ তাপ সে ত্যাগ করে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে। তো এই হচ্ছে এই সমস্যাটির সমাধান। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমি আবারও বলছি যে এই প্লে লিস্টের অর্থাৎ এই ক্যালোরিমিতি যে প্লে লিস্টটা আছে, এই প্লে লিস্টের সব ভিডিও দেখলে আশা করি ক্যালোরিমিতি বিষয়ক সব সমস্যা, অর্থাৎ যে সমস্যা তোমাদের সামনে আসুক সব সমস্যাই তোমরা সমাধান করতে পারবে। তো আশা করি এই সমস্যাটি তোমরা বুঝতে পেরেছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.